কেশাগ্র স্পর্শ হলে তার দায় তার দায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে শুভেন্দু অধিকারী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নের জবাব এবং শুভেন্দু অধিকারী কথা বলছেন কি বলছেন তার সমাজ নিয়ে আপনি কথা বলছেন তারা যদি আন্দোলনে নামে তাহলে কিন্তু মুসলিম সমাজের সাথে মত বন্দ্যোপাধ্যায় দেখছি দেখুন আপনি যদি বলেন মুসলিম সমাজের কথা বলেছেন তাহলে আমি মুসলিম সমাজের দেবো আগে আপনি কি করবেন আমি প্রথম বলবো মুসলিম সমাজকে আমার আমার ধর্মীয় বিশ্বাস মুসলিম ইসলাম ধর্মের আমি অনুসারী এই প্রসঙ্গে ক্রমে আমি একটা কথা বলবো যে মুসলিম সমাজের মানুষের উদ্দেশ্যে আমার বার্তা মমতা ব্যানার্জির এই কথাই কেউ গ্যাস খেয়ে যাবেন না আমি অনুরোধ আপনাদের কাছে করবো দু হাজার এগারো সালে দু হাজার একুশ সালের আগে মমতা ব্যানার্জী বলেছিলেন বিজেপির হাত থেকে যদি বা তার দল বলেছিলেন যে তৃণমূলকে ভোট দাও পশ্চিমবাংলার মুসলিম সমাজের হেভি অংশ দোহা উজাড় করে তৃণমূলকে ভোটটা দিয়েছিল এখন দায়িত্ব তো মমতা ব্যানার্জির তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সরকারের প্রধান যদি যে কথাগুলো শুভেন্দুবাবু বলে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা মাদ্রাসা সম্পর্কে মুসলমানদেরকে সম্পর্কে বাজে মন্তব্য করছেন এর জবাব তো প্রশাসনিক মাধ্যমে নেওয়া দরকার তা না করে আমার তো মনে হয় কলেমে মুসলমানদেরকে উস্কানুর চেষ্টা করা হচ্ছে যে বাবুকে তোমার ধরো আমরা শুভেন্দুবাবুকে ধরার আগে আমরা ধরবো রাজ্য সরকারকে আমরা ধরবো স্বরাষ্ট্রমন্ত্রীকে রাজ্যের আমরা ধরবো পশ্চিমবাংলা সরকারের প্রধানকে আপনি দু হাজার একুশ সালের আগে বলেছিলেন যে বিজেপির হাত থেকে ভাসতে গেলে আমাকে ভোটটা দিতে হবে আমরা বিজেপিকে রুখবো বিজেপি কে ঢোকার জন্য আপনাকে যে মুসলমান ভোট দিয়েছে সেই মুসলমানকে সকাল সন্ধ্যা বিজেপি আর শুভেন্দু বাবু গালাগালি করছে বাজে মন্তব্য করছে তার বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা না নিয়ে আবার বকলমে তাদের মুসলিমদের খাপিয়ে তোলার চেষ্টা করছেন কেন আমার অনুরোধ মুসলিম সমাজের কাছে যে আপনারা প্রশ্ন তুলুন প্রয়োজনে আপনারা নবান্নে যান মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন প্রয়োজনে আপনার আপনারা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন যে এখনো শুভেন্দু কাবুর বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন আপনাদেরকে রাস্তায় ঠেলে দিয়ে না ধর্মীয় দাঙ্গা লাগাবার যদি ওকে অপচেষ্টা করে সেই ফাঁদে আপনারা পা দেবেন না আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যান গিয়ে জিজ্ঞাসা করুন দলবদ্ধ নয় ওখানে ওয়ান ফোর থাকে নবান্ধের আশপাশে দলবদ্ধভাবে যাবেন না পুলিশ জাতি কাজ করে ভাগিয়ে দেবে আপনারা তিনের কম মানুষ দিয়ে জিজ্ঞাসা করতে পারেন